আজকে একটা কথা আমি অন ক্যামেরা বলতে চাই, সেটা হলো প্রিয়ার কারণে আমি controversy ছেড়ে দিতে বাধ্য হচ্ছি। হ্যাঁ প্রিয়া, ডাইরেক্ট আমি তোমাকেই বলছি, তোমার কারণে controversy ছেড়ে দিতে বাধ্য হচ্ছি। আমিও ভেবে দেখলাম তোমার কথাগুলো একদম ঠিক। controversy জোনটা খুবই ছোট, খুবই সীমিত। সত্যিই তো আমাদেরকে এর বাইরে বেরোনো উচিত। controversy করে লাইফে কিছু করা যায় না, আগানো যায় না। এটা ঠিকই বলেছ যে কেন আননেসেসারি controversy করি, কি দায় যে আমরা বড় বড় ব্লগারদের নিয়ে এত কথা বলি, তাদের পার্সোনাল লাইফ নিয়ে এত ইন্টারেস্ট কিসের আমাদের? তুমি একদম পারফেক্ট কথা বলেছো যে তোমাদের পরিবারে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে মাথা গলানোর আমরা কে? কেউ না। কেন কথা বলতে আসি? সত্যি এটা এক ধরনের বলতে পারো অন্যায়, এই যে controversy করছি। আমি আমারটা বলতে পারি, আমি বাকি কারোটা বলবো না। এটা এক ধরনের অন্যায় যে কারো পরিবার নিয়ে কথা বলছি, পরিবারের মানুষজনদের নিয়ে কথা বলছি, সে তার মতো তার ভিডিওস দিচ্ছে, তার মধ্য থেকে সেই ভিডিওর মধ্য থেকে আমরা খুদ খুঁজে বার করছি, খুদ না থাকলেও বার করছি। তোমার কথাগুলো অ্যাপ্রিসিয়েট করছি যে তোমার কোথাও কোনো ভুল ছিল না, ভুল আমরা ছিলাম, আমাদের দৃষ্টিশক্তি ভুল ছিল, আমাদের ভাবনা চিন্তা ভুল ছিল। তার থেকে বড় কথা, পয়সার লোভে আমরা নিজেদেরকে বিকিয়ে দিয়েছি এই জায়গাটাতে, controversy তে। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম ইম্পর্টেন্ট একটা কাজ নিয়ে, যার কারণে আজকে ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা বুঝতেই পারছো প্রিয়া রিলেট করে, প্রিয়াকে অনেক কিছু বলবো আমি, কারণ প্রিয়ার কারণে আজকে এটাই হয়তো লাস্ট controversy. controversy আর করবো না, কারণ প্রিয়া বুঝিয়ে দিয়েছে যে controversy র কোনো অস্তিত্ব নেই আর controversy আননেসেসারি করি, কি দরকার কুটকাচালি করার অন্যকে নিয়ে। তারা ভালো আছে, আমার আমার আমি আমারটা বলছি, controversy র জন্য তাদের লাইফে অশান্তি তৈরি হচ্ছে, তাদের লাইফটা স্পয়েল হয়ে যাচ্ছে, তাদের সংসারে অশান্তি শুরু হচ্ছে, কেন কি দরকার এই controversy? controversy জোনটা খুব সীমিত, খুব খুব লিমিটেড। আর সত্যি কথাই যদি কেউ জিজ্ঞেস করে তুমি কী করো, ইউটিউবার, ইউটিউবে তুমি কী করো, কী কন্টেন্টের ওপরে কাজ করো, কেউ বলবে আমি ব্লগার, কেউ বলবে আমি ফানি ভিডিও করি, এক একজন এক এক রকম, কেউ বলবে আমি টেক চ্যানেল করি, যার যেটা আছে। আমরা কি বলবো, আমরা controversy ক্রিয়েটার। কজন দেখে আমাদেরকে, কজন দেখে আমাদের ভিউজ কটা হয়, হাজার ভিউজ পেতে একেবারে টাইট হয়ে যায়, হাজার ভিউজও আসে না। সেখানে কারো কারো যারা বড়, যারা সুন্দর করে বলতে পারে, যাদের চ্যানেল বড় আর কি, বড় মিনস চ্যানেল বড়, তাদের হয়তো হতে পারে দশ হাজার পনেরো হাজার, আমার বেঙ্গলি কমিউনিটির মধ্যে বলছি, সেটাও ভীষণ টাফ, দশ হাজার ভিউজ তোলা ভীষণ টাফ, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেও কুটকাচালি করা ছাড়বো না। আসলে আগেকার সময় একটা সময় ছিল পাড়ায় পাড়ায় এই পিসিমা মাসিমা কাকিমারা এ ওর নামে ও ওর নামে কুটকাচারি যেটাকে বলতো। এখন কী হয়েছে, এই একটা করে ফোন সবার হাতে আছে অ্যান্ড্রয়েড, আর ওই নেট নেটটা তো আছে, জিও কাকু প্রথমে ফ্রি দিয়ে দিয়ে তারপরে এখন আমাদের নেশা এমন ধরিয়ে দিয়েছে যে এই নেটটা, এই যে এখন যখন পকেটের পয়সা খরচা করে নেট যখন ভরছি, শুধু শুধু নিজের মাথা কেন খাবো, এই নেটটা দিয়ে মানে ভিডিও ভিডিও চালিয়ে মানে ফোনের ওপরে নিজের মাথাটা কেন খাবো, অন্যের মাথার পোকাও বার করবো। যার কারণে আমরা controversy করি। controversy জোনটা একদমই লিমিটেড, তাই controversy ক্রিয়েটার হিসাবে হয়তো বুক ফুলিয়ে বলতে পারি না, এবার রাস্তাঘাটে বেরোলে কেউ জিজ্ঞেস করলে আমি as a controversy creator, controversy ও তো ঝগড়া, ও তো ঝগড়ার চ্যানেল, এই আমার বাড়ির লোকই বলে। ধরো আমি কখনো ভিডিও করছি, আমার মেশো টেশো আসলো, এ তো ঝগড়া করতে বসেছে, এরা কেউ কিন্তু আমার ভিডিও দেখে না, দেখে না, কেউ দেখে না, খুব কম, খুব কম দেখে, মানে সময় নেই। controversy একটা জিনিসের মধ্যে পড়ে। হ্যাঁ, এটা যদি অন্যরকম কিছু হতো তাহলে হয়তো এন্টারটেনমূলক বিনোদনমূলক কিছু হলে দেখতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়া আজকে চোখটা খুলে দিয়েছে। প্রিয়া বললো controversy জোন থেকে বেরোতে, মানে ছোট ছোট একটা গণ্ডির থেকে বেরোতে। আচ্ছা প্রিয়া বলো তো, তুমি একজন ব্লগার হিসাবে অনেক স্ট্রাগল করে আজকে এই জায়গাটা অ্যাচিভ করেছো, কিন্তু আমি এখন যদি হাজার চেষ্টাও করি তোমার জায়গায় কি যেতে পারবো? তাহলে তুমি আমার প্রমোট করবে, তাহলে আমি controversy ছেড়ে দিয়ে এই তোমার মতো ব্লগিং করবো বা অন্য কোনো টাইপের ভিডিও করবো, মানে এই জোনটা থেকে বেরোতে চাই, এত লিমিটেড একটা জোন, সেখান থেকে বেরিয়ে আমিও তোমার মতো বিশাল একটা বৃত্তাকারের মধ্যে ঢুকতে চাই, যেখানে আমার একটা ফেম থাকবে, আমি মানুষকে বলতে পারবো আমি অ্যাজ এ ক্রিয়েটার ব্লগার, আমার দেখো লাখ লাখ সাবস্ক্রাইবার, আর আমাদের বছরের পর বছর কেটে যায়, হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারি না। সত্যি এটা ভেবে দেখলাম, তোমার কথার পরে আমি এগুলোকে ভেবে দেখলাম। তো এবার এখন পরিস্থিতিটা এমন জায়গায় দাঁড়িয়েছে না, এত কম্পিটিশান, আর প্রত্যেকটা ঘরে দুটো তিনটে করে মানে মানুষের মানে ক্রিয়েটার রয়ে গেছে আর কি, চ্যানেল এক একজনের চারটে পাঁচটা চ্যানেল, তারপরে দুজন তিনজন করে সবাই মানে কন্টেন্ট ক্রিয়েটার, যে যেই টাইপের কন্টেন্ট করে, প্রত্যেক ঘরে কোনো ঘর বোধহয় বাদ নেই, এখন কোনো ঘরই বোধহয় বাদ নেই। সেই ওই আধার কার্ডের মতো যে ওই শূন্য বয়স থেকে শুরু হয় আধার কার্ড, এই আমাদের এখন সোশ্যাল মিডিয়াটাও ক্রিয়েটার হিসাবে মানে ওই শূন্য বয়স থেকেই বোধহয় শুরু হয়ে যায়। যার বেবি হলো, বেবি হওয়ার আগের থেকেই দেখো এই যে নিয়ে এসছি, দেখো আমি মানে কনসেপ্ট করেছি, টেস্টের কিটটা আর কি দেখিয়ে বলে দেখো আমি কনসেপ্ট করেছি, সেই দিন থেকে ওই বাচ্চাটার আগমন শুরু হয়ে যায় এই সোশ্যাল মিডিয়ায়। তারপরে সেই বাচ্চাটা একটু একটু করে মায়ের মাতৃগর্ভে বড় হচ্ছে, মায়ের স্বাদ হচ্ছে, মায়ের ডেলিভারি হচ্ছে, বাচ্চা আসছে, বাচ্চাকে দেখানো হচ্ছে, তারপরে মানে এ টু জেড চলতে থাকে। তাহলে এই হচ্ছে পরিস্থিতি। তাহলে আধার কার্ডের মতো হয়ে গেল না এই মানে আমাদের মতো ক্রিয়েটাররা আর কি বলছি, যারা আর কি সোশ্যাল মিডিয়ায় আছে ম্যাক্সিমাম মানুষই আছে, আর তার মধ্যেও কিছু আছে শিক্ষিত সভ্য ভদ্র, আমি তো আবার ভাই তার মধ্যে পড়ি না, তারা আবার মানে অ্যাক্টিভ, বাট ওই চ্যানেল ফ্যানেল নেই, হয়তো ফেসবুকে অ্যাক্টিভ দু একটা পোস্ট পোস্ট করে, কিন্তু অ্যাক্টিভ কিন্তু সবাই অ্যাক্টিভ নয় এই কথাটা এই জেনারেশনে দাঁড়িয়ে কেউ বলতে পারবে না। হ্যাঁ বলতে পারবে আমাদের মায়েরা বাবারা, তারা অ্যাক্টিভ নয়, আমার মা তো অ্যান্ড্রয়েডই নেই, তো অ্যাক্টিভ কি মানে সে শুধু স্টার জলসার জি বাংলা নিয়েই থাকে, ভাই কোথায় কি সিনেমা আসছে সেটাও দেখে না। দেখতো একটা সময় উত্তম কুমার, সুচিত্রা, প্রসেনজিৎ, মানে ওই টাইপের ওই টাইপ, তারপর থেকে আর একদম বন্ধ, ব্যান্ড ব্যান্ড হয়ে গেছে, বুঝতে পেরেছি। তো এইবার আমরা তো মহা মুশকিলে পড়েছি, আমরা তো এই জিও কাকু আমাদের এই মাথার মধ্যে একটা ঢুকিয়ে দিয়েছে নেট নেট আর ফোন ফোন, ফুবিয়া ফুবিয়া। এবার সেখান থেকে তো বেরোতে পারছি না। এবার ভাবছি কি এই অন্য কিছু তো আমাদের দ্বারা হচ্ছে না, তাই আমরা অন্য আমরা কুটকাচালি করে ঝগড়া করে অন্যের মাথার পোকাটাও বার করে ফেলি। এবার এটা যে ব্লগারদের এতটা গিয়ে হিট করছে সেটা তো বুঝতে পারছি না। তো সেই কারণেই বলছি controversy টা ছেড়ে দেবো যদি তুমি একটুখানি মাথার উপরে হাতটা রেখে, বটগাছের ছায়া রেখে ওই আমাকে অন্য কোনো চ্যানেল ক্রিয়েট করতে একটু হেল্প করো, করবে কি বলো? করবে না, সেই বেলায় কেউ করবে না, বুঝতে পেরেছো? তো প্রিয়াকে একটা কথাই বলতে চাই, প্রিয়ার আজকে পুরো ভিডিও দেখলাম এবং সেখানে পায়েল সম্ভবত প্রিয়াকে নিয়ে কোনো একটা ভিডিও করেছে, পায়েলের ভিডিওটা আমার দেখা হয়নি, রিয়েলি বলছি। তো সেই জায়গায় হয়তো প্রিয়ার ভাসুর রিলেট করে পায়েল কিছু বলেছে যে তোমার ভাসুরের ছবিটা কেন দিয়েছো বা ভাসুরকে নিয়ে টাইটেল এরকম কিছু একটা বলেছে, যেহেতু আমি পায়েলের ভিডিও দেখি, তো সেই জায়গায় এরকম কিছু একটা করেছে। তো সেটার জন্য প্রিয়া উত্তর দিতে আসলো। প্রথমত ওর লাইফস্টাইল ও শেয়ার করলো, বাপের বাড়িতে গেছে, তো সেইটা পুরোটাই শেয়ার করলো, তারপরে ওই কথার উত্তরটা দিতে আসলো। আমি প্রিয়াকে শুধু একটা কথা বলবো, তুমি দারুণ উত্তর দিয়েছো যে আমার জায়ের সঙ্গে যেটাই হোক না কেন, আমি তো আমার ভাসুরকে ভালোবাসি, ভাসুর আমাকে ভালোবাসে, আর জায়ের সঙ্গে যেটাই থাকুক না কেন এটা আমাদের পারিবারিক ব্যাপার। আজকে যদি কোনো বিপদে পড়ি যাই দৌড়ে আসবে, যা বিপদে পড়লে আমি দৌড়ে যাব। আবার আমাদের কোনো অনুষ্ঠান হলে আমরা কিন্তু দুই যা একই জায়গায় থাকি। হ্যাঁ, তোমার সাথে দেখেছি সেটা, যে এত কিছুর পরে তোমরা এক হয়েছে, খুব ভালো ভেবেছিলাম, খুব ভালো লেগেছিল, রিয়েলি বলছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলার কে, কেন আমরা আগাম অ্যাডভান্স এত আগবাড়িয়ে কথা বলতে চাই? তোমার পরিবারের লোককে নিয়ে তুমি থাম্বনেলে দাও, তুমি টাইটেলে দাও, সেটা নিয়ে আমাদের বলার মতো কি আছে, কি আছে? এটা আমার তোমার কারোর নিজস্ব প্রপার্টি নয় এই সোশ্যাল মিডিয়াটা। সুতরাং এখানে তুমি তোমার লাইফস্টাইল দেখাতেই পারো, তুমি যার যেরকম ইচ্ছে সে সেরকম ভিডিও করতে পারে। তো আমি তো একটা controversy করছি, মানে তোমাদের ওপর নির্ভর করে controversy ক্রিয়েটার, মানে ব্লগারদের ওপর নির্ভর করে চলছে, এটাই তো মেন কথা দাঁড়ায়, তাই না? মানে আমাদের তো নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, আমাদের ক্রিয়েটিভিটি হচ্ছে ব্লগারদের বিক্রি করে। এই যে কথাগুলো বলছি এটা ক্রিয়েটিভিটির মধ্যে পড়ে নাকি? কিছু পড়ে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার উত্তরটা আমার খুব ভালো লেগেছে যে যা কিছুই হোক আমার ভাসুর খুব ভালোবাসে, আমার ছেলেকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। তো সেই জায়গায় আমার রাইটস আছে, সে আমার ভাসুর, দিতেই পারি। একদম একদম অ্যাপ্রিসিয়েটেবল, আমি অ্যাপ্রিসিয়েটও করছি, এগ্রিও করছি তোমার এই জায়গাটা, খুব সুন্দর উত্তর তুমি দিয়েছো। কিন্তু একটা কথা কি জানো তো, এই যে সোশ্যাল মিডিয়া, তো এবার এখানে এসে আমি যদি মনে করি যে আমি একজন ব্লগার, আমি দৈনন্দিন লাইফস্টাইল দেখাবো, সেখানে আমার পরিবারে যারা আছে মাঝে সাঝে চলে আসবে তারা আমার ওই ফুটেজের মধ্যে, ঠিক আছে। কিন্তু আমি যদি আমার পরিবারে কি হচ্ছে সেটাকে মানে কন্টেন্ট করে ফেলি, তাহলে তো মানুষের সুযোগ হয়েই যায়, তাই না? এবার এই যে তোমাদের যে তিক্ততা, এই তিক্ততাটা যদি তোমরা ব্যক্ত না করো তাহলে আমাদের পক্ষে বোঝাটাও সম্ভব নয়, আর তাহলে আমরাও ব্যক্ত করি না আমাদের ভেতরে কি চলছে, তখন তোমাদেরও ভেতরে গিয়ে হিটও করাটা সম্ভব নয়। তাহলে এবার তুমি একটু ক্যালকুলেশনটা একটু ভালো করে বোঝো, তোমার জায়গায় তুমি যদি ঠিক হও, পায়েলের জায়গায় পায়েলও ঠিক ছিল, পায়েলও কোথাও গিয়ে ভুল বলেনি, কারণ তোমরাই দেখিয়ে ফেলেছো, তোমরাই দু তরফ থেকে দেখিয়ে ফেলেছো যে তোমাদের ভেতরে তিক্ততা, ওটা যদি ভেতরে রেখে দিতে তাহলে আর আমরাও কথা বলতাম না। তবে হ্যাঁ, কোনো কিছু নিয়ে এক্সটেপ করা উচিত নয়। তবে এটা নিয়ে আবার কথা বলার মতো আমার মনে হলো না যে এটার উত্তর দেওয়ার মতো কিছু আছে, মানে উত্তর তোমার কাছে আবার অনেকেও চাইছে দেখলাম, যে একটা নাম ধরে তোমার কাছে বলছি যে এ কে, একে আগে রিভিল করো, একে সামনে আনো। অনেকদিন ধরেই দেখছি যে এই রিলেটেড আর কি বিষয়বস্তু আসছে যে একজন সেন আর কি, তো তাকে সামনে আনো, তো সেটা সামনে আসছে না। তবে এইগুলো কন্টেন্টের মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। আসলে বিষয়টা কী বলো তো প্রিয়া, আমি একটু তোমাকে বুঝিয়ে বলি। ব্লগারদের ভিউজের দরকার আর আমাদের মতো controversy ক্রিয়েটারদের কন্টেন্টের দরকার। এবার দেখো, তুমি ভিউজের জন্য খেলবে, আমরা কন্টেন্টের জন্য খেলবো, কোনোটাই তো ভুল নয়। তুমি তোমার জায়গায় একটুও ভুল নয়। আবার আমরা controversy ক্রিয়েটাররা যদি কোনো কথা বলি সেটা তোমাদের ভিডিওর অংশ, সেটা ধরেই কথা বলি, তোমাদের ভিডিওতে যেটা দেখি সেটা নিয়েই তো বলি, তাহলে আমরাও ভুল নই। আমরা কিন্তু controversy ক্রিয়েটার হিসাবে এমন নই যে তোমরা কিছু বলছো না, পার্সোনালি আমরা অন্য কোনো জায়গা থেকে শুনছি আর সেটা সে টপ করে বলে দিচ্ছে, সেটা কিন্তু বলি না। আমরা যারা আর কি রিয়েলি controversy করি, এমন অনেক ক্রিয়েটার আছে যারা স্ল্যাং দিয়ে কথা বলি না, যারা পার্সোনাল অ্যাটাক করি না, ভিডিও টু ভিডিও কথা বলি, জানলেও বলি না। ঠিক তেমনি আবার অনেক জায়গায় আমাদেরকেও দাড়ি কমা রাখা উচিত যে কতটা বলা উচিত কতটা বলা উচিত নয়। আজকে আমার পরিবার, আমার পরিবারের সাথে আমার কতটা বন্ডিং, শুধুমাত্র কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও ধরে আমার মধ্যে আমার আমার ফ্যামিলি পার্সনদের মধ্যে অশান্তি আছে না ভালোবাসা আছে সেটা এতটা গভীরে বোঝা উচিত নয়, কিন্তু আমরা অ্যানালাইসিস করে বলে দিই, কারণ তোমরাও তো একটা কথা বেফাস বলে ফেলো, সেটা ধরে বলে ফেলি, আবার একটু অগ্রিমও বলে ফেলি, কারণ ওই যে তোমাদের ভিউজ দরকার আর আমাদের কন্টেন্ট দরকার। এবার ভিউজের খেলা যদি তুমি খেলো, মানে তুমি ক্রিয়েটার ব্লগার হয়ে, এবার আমরা তো ভাই ওই ঝগড়া করতেই বসি, তাহলে এবার আমরাও তো ওই controversy খেলাটা খেলবো। এই জায়গায় ওই জোনটা ছোট হোক বা বড় হোক, আমরা আবার এই ছোট্ট জোনটাতে স্যাটিসফাইড, কারণ রিয়েলি বলছি আমরা এই ছোট্ট জোনটায় ছোট্ট মানে অল্প ভিউজ নিয়েও স্যাটিসফাইড। হ্যাঁ, তোমার মতো বড় হতে পারিনি কিন্তু ইচ্ছে নেই এটা বলবো না, আমরাও চাই, প্রত্যেকটা মানুষ চায় তো নিজের একটা পরিচিতি হোক, সেই জায়গায় আমাদের তো কোনো পরিচিতি নেই সেইভাবে এই সামান্য সাবস্ক্রাইবার কজন দেখে, controversy সেভাবে কেউ দেখেই না, তো কয়েকজন দেখে। তবে এখন কিন্তু controversy একটা ভালো ট্রেন্ড আছে, আর সেই জন্য আর সবথেকে বড় কথা, controversy যদি বিলুপ্ত হয়ে যায় না, ব্লগাররা মাঠে মারা পড়বে, এটা কিন্তু তোমার মানতেই হবে, মানতেই হবে তোমাকে। এটা controversy আছে বলে ব্লগাররা টিকে আছে কথাটা বলবো না, অস্তিত্ব আছে কথাটা বলবো না, ভিউজ আছে, এটা মানতে হবে। এই দেখো আজকে যদি প্রিয়া প্রিয়া জবটা আমরা টোটাল সোশ্যাল মিডিয়া থেকে একদম মানে ফেলে দিই, ছেটে ফেলি, এই তোমার ভিউজের রেটিংটা হাফে আসবে, আবার আস্তে আস্তে আরও হাফে আসবে। ঠিক প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষেত্রে, এই যেমন দেখো না ম্যান্ডুর ক্ষেত্রেই বলছি, ম্যান্ডুকে নিয়ে যখন কথা হবে তখন ম্যান্ডুর ভিউজটা কিন্তু ফিফটি আপ করে যায়, সিক্সটি সেভেন্টি এইটটি আপ করে যায়। এই যখনই controversy নেমে যায় তখনই ম্যান্ডুর ভিউজ একদম পুশ হয়ে যায়, অনেক কমে যায়। অথচ সাবস্ক্রাইবার দেখো সাড়ে চার লাখের ওপরে সাবস্ক্রাইবার, পাঁচ লাখ হতে যাচ্ছে, হ্যাঁ ওরকমই পাঁচ লাখ হতে যাচ্ছে, সেই অনুযায়ী ভিউজটা কোথায়? সেই অনুযায়ী চল্লিশ হাজার ভিউজ তুলতে খুব কষ্ট, খুব কষ্ট। তার মানে কি লাখে দশ হাজার দেখছে। এবার যখন controversy হবে এটা হয়তো আশি থেকে এক লাখে চলে যায়, তোমার ক্ষেত্রেও তাই।
মানে কারো ক্ষেত্রে ব্যতিক্রম না, কিন্তু একটা দুঃখের বিষয় এই যে আমরা তোমাদের ভিউজের জন্য এত ভাবি, অথচ আমাদের controversy ক্রিয়েটারদের নিয়ে কিন্তু কেউ ভাবে না, মানে আমাদের ভিউজের কথাটা কিন্তু কেউ ভাবে না। আমরা কিন্তু এই অল্প ভিউজেই খুশি, এই আমাদের নিয়ে কিন্তু আবার হ্যাঁ এখন controversy জোনটার পরিস্থিতি খুবই খারাপ, এখানে কন্টেন্ট মানে ক্রিয়েটার টু ক্রিয়েটার খুব লড়াই হচ্ছে হলেও মানে এই জোনটা দেখেই তো খুব মুষ্টিমেয় কয়েকজন মানুষ, যেমন তুমি বললে এই জোনটা থেকে বেরোনো উচিত না, আমি controversy ক্রিয়েটারদের বলছি না, ভিউয়ার্সদেরও বলছি, কিন্তু আমার controversy ক্রিয়েটারই করা একটা ভিডিও ধরে কথা বলে, যার কারণে কথার উত্তরটা দিতে আসলাম যে না এটা খুব একটা ভুল বলেনি যে তোমার ভাসুরকে কেন তুমি রেখেছো বলেছো, মানে টাইটেল বা থাম্বনেলে হোক কেন রেখেছো, এটা খুব একটা ভুল বলেনি, কারণ তোমাদের ভিডিওতে এই ধরনের জিনিসপত্রগুলো আসে। আবার তুমিও ভুল বলনি যে আমরা কেন এতটা উপযাচক হয়ে এত অ্যাডভান্স বলি, যেখানে আমাদের বোঝা উচিত থাকবে, মানে উচিত এটা যে তুমি যখন তোমার ফ্যামিলি পার্সনদের কাউকে সামনে আনছো তখন নিশ্চয়ই তাদের সঙ্গে তোমাদের বন্ডিংটা ভালো আছে, কিন্তু মাঝে মাঝে বন্ডিংটা আবার ভালো দেখতে পাই না, যেমন ধরো তোমার সাথে তোমার যাকে দেখেছি খুব ভালো লেগেছে, তারপরে আবার দেখলাম একটা ঠোকাঠুকির ব্যাপার, এই জিনিসগুলো ভালো লাগে না বলেই তো বলি, এছাড়া আর কিছু না, এখানে খারাপ কিছু দেখতে পাচ্ছি না, তুমিও নেগেটিভ কিচ্ছু বলো না, তোমার প্রত্যেকটা কথা ভীষণ ভালো লেগেছে অ্যাজ এ পার্সন, তুমি যে কথাগুলো বলেছো একটা বাড়ির বউ হিসাবে, তোমার ভাসুর মানে তোমার দাদা, সেই বোন হিসাবে তোমার প্রত্যেকটা কথাকে আমার প্রচণ্ড মন ছুঁয়ে গেছে, খুবই ভালো লেগেছে, খুব ভালো উত্তর দিয়েছে। কিন্তু ওই যে বললাম ব্লগারদের ভিউজের দরকার আর আমাদের মতো controversy ক্রিয়েটারদের ঝগড়া করার জন্য কন্টেন্টের দরকার, দুটোই হলো, বুঝতে পেরেছো? মানে তোমারও ভিউজ হলো, মানে এই যে টাইটেলে সাসপেন্স রেখে দিয়ে শেষে গিয়ে বললে তুমিও ভিউজ খেলে আর আমরা আবার আরেকটা কন্টেন্ট পেলাম, এটা তো চলতেই থাকবে। আর এই খেলাটা তোমরা মানে ব্লগাররা ক্রিয়েটারদের থেকে, মানে controversy ক্রিয়েটারদের থেকে ব্লগাররা বেশি ভালো বোঝে। আর এই ক্যালকুলেশন আর আমি বোঝাতে আসলাম না, কারণ আমি জানি তুমি হয়তো আমার ভিডিও দেখো, আমি জানি সবার ভিডিও দেখো। আর এখন দেখেছি বড় বড় ব্লগাররা না, যারা একটুখানি মানে এই controversy টাইপ চায় চায় সবাই, প্রত্যেকটা ব্লগার, যার জন্য এই ফ্যামিলি কেচ্ছা বিক্রি বিষয়টা তো তারা ইচ্ছাকৃত অনেকে দেখবে নেই তাও তৈরি করে করে দেয় না। আমি তোমার কথা একবারও বলছি না, কারণ তোমার এই ধরনের জিনিসগুলো দেখিনি ক্যারেক্টারের দিক থেকে বা অন্য কোনো দিক থেকে। হ্যাঁ তুমিও মানে হটকারী সিদ্ধান্ত নেওয়া, ফুটপাত এমন কিছু বলে দেওয়া যে controversy র জন্য, এটা করো, কিন্তু আবার নিজেকে সূর্যও নাও, তো এটা খুব ভালো লাগে। তবে এই ক্যারেক্টারের দিক থেকে নো ডাউট তুমি প্রচণ্ড ভালো, তোমার হাজব্যান্ডও খুব ভালো, এই দিকগুলো দেখিনি কখনো এখনও পর্যন্ত, আর ইন ফিউচারে দেখবো না। এটা একটা মানুষকে দেখলে বোঝা যায়, তাই তোমাকে দেখলে বোঝা যায়, এই গ্যারান্টিটা দেওয়া যেতে পারে। তবে এখনকার দিনকাল ভালো না হলেও দেওয়া যেতে পারে। মানে তুমি যে পরিমাণে পরিশ্রমী সাংসারিক, সেই জায়গায় দাঁড়িয়ে এই গ্যারান্টিটা একজন controversy ক্রিয়েটার হিসাবে খুব সামান্য ক্রিয়েটার, খুব সামান্য, মানে আমাকে দেখার লোকই নেই, তারপর এইটুকু গ্যারান্টি বোধহয় প্রিয়ার ক্ষেত্রে দিয়ে যাওয়া যেতে পারে, মানে দিতে পারি এটুকু তোমাকে দেখে এই কয় বছরে যেটা মনে হয় যে অন্তত তুমি তোমার কন্টেন্টের স্বার্থে মানে তৈরি করে ক্যারেক্টার রিলেটেড কেচ্ছা তৈরি করে বিক্রি করবে না কোনোদিন, এটা বুঝে গেছি খুব ভালো করেই। তবে ওই যে বললাম যে এই হিসাব আর এই ক্যালকুলেশনটা, মানে ওই ভিউজ ভিউজ আর controversy, এই হিসাব আর ক্যালকুলেশনটা না controversy ক্রিয়েটারদের থেকেও বেশি ব্লগাররা ভালো জানে। তাই আর ভাঙিয়ে বললাম না, চলতে থাকুক চলতে থাকুক। আমার ছোটো জোনে আমরা controversy ক্রিয়েটাররা হ্যাপি আছি, আমরা এখানেই থাকতে চাই, কারণ আমরা চলে গেলে আবার ওই তোমাদের আবার ভিউজে খুব ভাটা পড়ে যাবে। তাই এই কথাটা বলে না যে এই জোনটা থেকে বেরো, এই জোনটা থেকে বেরিয়ে যদি যাই আমরা, বেরিয়ে গিয়ে হয়তো অন্য কোনো কন্টেন্টে কাজ করছি, তোমরা নিজেদের জোনটা ঠিক রাখতে পারবে তো? একটুখানি নিজেরা ক্যালকুলেট করে দেখে নিই যে আমরা বেরিয়ে গেলে আমরা দু হাজার ভিউজে খুশি হলেও তোমাদেরকে ষাট সত্তর হাজার ভিউজ তুলে দিয়েছে, এটা মনে রেখো। তাই আখের লাভ কিন্তু তোমাদেরই হয়, আমাদের কিন্তু কোনো লাভ হয় না। জিও কাপড় দিয়ে মানে আগে ফ্রি দিত, এখন ফ্রি দেয় না, এখন পকেটের পয়সা খরচা করে নেট ভরি তিন চার মাসে একটা পেমেন্ট পাই, কী লাভটা হয় বলো? তাও মজা পাই ঝগড়া করতে গিয়ে, সবাই পারে, তুমি পারবে না ঝগড়া করতে, ঠিক আমিও আবার আমার দ্বারা তোমার মতো ব্লগিং হবে না, কারণ দাঁড়াতে পারবো না, তোমার জায়গায় যেতে পারবো না। আর এই যদি এখন ব্লগিং দেওয়া শুরু করি দশটা পাঁচটা ভিউজ হবে, কী লাভ? তাই জন্য বলছি তোমার হাতটা যদি মাথার উপর থাকে তাহলে হয়তো এই জোনটা থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে ব্লগিং দেওয়ার বা অন্য কোনো কন্টেন্টে কাজ করার চেষ্টা করবো। একটু কমেন্ট করে যেও, আমি জানি তুমি প্রত্যেকটা ভিডিও দেখো, আমার ভিডিও দেখছো এবং দেখে হয়তো খুব হাসছো, তাই না? ভালো লাগবে হাসলে পরে কমেন্ট করে যেও। এই আশাটুকু রাখতেই পারি যে তোমার একটা কমেন্ট হয়তো মেবি পাও, তাই না? একটু আশা রাখতে পারি। যাই হোক বন্ধুরা, আর কিছু বলার নেই, ভিডিও ছোটোই করবো, কারণ সত্যি রিয়েলি খুব টায়ার্ড আছি, সেই কারণে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।